আছেন? আমরা ডিঙা, আমরা ফোক গান গাই, কিন্তু প্রথম যে গানটা শুনেছেন ঘুম ভাঙছে।
Bye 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 bye. বেউন বেউন বেউন।
So friends, welcome back to our channel Bantri's Cooking and Vlogging. আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের আমরা কোথায় যাচ্ছি বলুন তো? ভিডিওটি স্কিপ না করে দেখলেই জানতে পারবেন আজকে আমরা সকলে কোথায় যাচ্ছি।
বাস কই বাস? পাখি।
সো ফাইনালি আজকের আমরা চলে এসেছি, মানে এদিকে বলতে গেলে আমরা সাধারণত সেইভাবে আসি না, তো আজকের আমরা এসেছি একটা বিশেষ দিনে। তো চলুন কোথায় এসেছি দেখা যাক। আজকের আমরা সকলেই চলে এসেছি কলকাতার মধ্যে আরও একটি সুন্দর জায়গা, যেখানে হলো সম্পূর্ণ রকম নিত্য নতুনভাবে সাজানো হয়, যেটা পার্ক স্ট্রিটের মতো সুন্দর না হলেও কিন্তু কিছুটা হলেও সুন্দর রূপে সাজানো হয়। সেই জন্য আমরা ভাবলাম পার্ক স্ট্রিটে তো প্রত্যেক বছরেই যাওয়া হয়, ওখানে না গিয়ে এবছরে আমরা এখানে আসা যাক। তো আমরা আজকে চলে এসেছি বাঘা যতীনে। এখানেও সুন্দরভাবে কিন্তু সকলকে আনন্দ উপভোগ করানোর জন্য সুন্দরভাবে সাজানো হয়েছে। সো আজকের আমরা এসেছি এমন একটি জায়গা, মানে যেটা আমার ইচ্ছা হচ্ছিল আজকে, যেটা আমি আমার হাজবেন্ডের কাছে বলেছি যে আজকে বছরের শেষ দিনে একটু আনন্দ মজা না করলে হয়, যেহেতু দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশকে আমাদেরকে আহ্বান করতে হবে। তো সেখানেই আমরা আজকের এসেছি, আর সেই সুর তালেই আমাদের সন্টা বাবা নাচি নাচি করছে। তো এমন একটি জায়গা আমার হাজবেন্ড নিয়ে এসেছে আমাকে। তো চলুন কেমন জায়গায় দেখানো যাক।
শুরু থেকে শূন্য সব দেব তোকে নিয়ে সাজিয়ে, শুধু চাই ভালোবাসিস আবার আমায়, তোকে চাই আমি ভুলতে আবার নতুন করে, তোকে চাই
শুরু থেকে শূন্য সব দেব তোকে নিয়ে সাজিয়ে, শুধু চাই ভালোবাসিস আবার আমায়, আবার আমায়, আবার আমায়, আবার আমায়, আবার আমায়।
আছেন? আমরা ডিঙা, আমরা ফোক গান গাই, কিন্তু প্রথম যে গানটা শুনেছেন ঘুম ভাঙছে, ওটা আমাদের নিজস্ব অ্যালবামের গান। আর এখন যে গানটা শুনলেন সেটা ঝিরিঝিরি বৃষ্টি, সেটাও আমাদের নিজস্ব অ্যালবামের গান। দু হাজার চোদ্দ সালে আমাদের একটা অ্যালবাম বেরিয়েছিল যার নাম ডুব সাঁতার। সেই অ্যালবামে আমাদের এই দুটো গান রয়েছে। আর আমাদের নেক্সট অ্যালবামের থেকে এখন গান শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
হতে পারে একটু ওদিকে লাইট পড়তে পারে, কিচ্ছু দেখতে পাচ্ছি না, অন্ধকার একদম। এই তো, এই তো, আবার এটা আপনাদের খুব চেনা গান একটা, আমাদের সাথে গাইবেন? চলো। বাইল না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে। বাইল না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে। আহার বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, গুরু জীব কোন কালে গোসাই যে কোন রঙে। দিনে দিনে খুশিয়া পড়িবে রঙিলা মাটি। ঝুলন ঝুলন গো, খেজুর গাছে হাড়ি বাঁধো গো, খেজুর গাছে হাড়ি বাঁধো গো, মনের
এখানে কিন্তু আসার পরে আমার কিন্তু খুবই মজা হলো। কারণ কেন বলুন তো, যে কোনো মানুষ যদি ভাবে আজকের দিনে আমি এই কাজটি করব বা এটা আমার করতে ইচ্ছা হচ্ছে, সেমভাবেই যদি তাকে উপভোগ দেওয়া যায় কেন আনন্দ হবে না? তো আজকের আমার এখানে আসার পরে কিন্তু খুবই আনন্দ হয়েছে। তো সেখানে শুধু আমি নয়, আমাদের বাড়ির সকলেই কিন্তু খুব মজা করছে এখানে আসার পরে।
চলো।
আমরা যদি শুধু মনটাকেই মজা দিতে থাকি তাহলে কি পেট ভরবে? তো সেই জন্য পেটেরও একটু মজা দিতে হবে। তো পেটে মজা দেওয়ার জন্য আমরা রাতের ডিনারটা সেরে ফেলার জন্য একটি রেস্টুরেন্টে চলে আসলাম।
সবাইকে দিচ্ছ মানে দেখতে পাচ্ছি না আমি, দেখো।
আমরা এখানে যে কজন আছি আমরা সকলেই কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, শুধু আমাদের ছোট্ট কিয়ান সোনাটা বাদ দিয়ে, কারণ ও তো ছোট্ট মানুষও খেতে পারবে না। কিন্তু আমরা যে কজন আছি এখানে বিরিয়ানি লাভার, আমরা সকলে খুবই ভালোবাসি বিরিয়ানি, সেই জন্য আমরা সকলেই কিন্তু বিরিয়ানি অর্ডার করে ফেললাম। আমাদের এই নিউ ভিডিওটি আপনাদের সকলের যদি ভালো লেগে থাকে please like, comment, share আর সাবস্ক্রাইব করে দেবেন। নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে অতি অবশ্যই নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনাদের সকলের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পা গলে যাবে কিন্তু তোর পা।
দাঁড়া, নাও। দুটো।
দেখি বলি, তোমার চেয়ার ঠিক হয়েছে বুঝলে বলি। হ্যাঁ।
Bye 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 bye. বেউন বেউন বেউন।
আজকের দিনে দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশকে আহ্বান জানানোর জন্য সকলেই মজা করছে।